কি নিয়ে বিচার করে যাচ্ছেন তোমরা?
প্রধান, কালকে আমি মোরা বিল্ডিং এর পাশ থেকে মাছ। আজকের দিনটা বোধহয় শনিরে একটা মাছের দোকান। আরে এটা কাই, এটা কাই, কাই কাই রে ওটা? যায় দেখি, ভয় লাগিছে, ভূত টুত না হয়তো। ও বাবা গো!
কি বিচার?
মোর বিচার হচ্ছে। এটা কায় রে? তুই তো কায় রে? ওই, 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 তুই কায় রে? গেল কোটে রে মালটা? এটা ভুলানির মতো রাত দিয়ে দৌড়ে দৌড়ে কেন ঘুরতেছে এখানে? কি রে, এটা কি রে? লাল জামা, মুখখানো লাল। গেল কোটে রে? বাবা রে!
তোর বিচার তো বুঝলুম, তুই ডিউটি করছিস কোটায়?
মোর ডিউটি হচ্ছে মোরা বিল্ডিং এর গেটত।
কি? তুই মোরা বিল্ডিং এর গেটত তুই ডিউটি করছিস?
হ্যাঁ প্রধান, ওই জায়গায় একটা লোক কিনেছে তো, তার জন্য মোক ওটে গেটম্যান থুইছে।
তার মানে মোরা বিল্ডিং এর গেট খোলা হইছে?
হ্যাঁ, ওই মোরা বিল্ডিং এর গেট খোলা হইছে।
এবার থেকে গ্রামের কাউ বাঁচবে না।
কেনে প্রধান?
বছর থেকে গেটের সাথে একটা আত্মা বন্দি আছে।
আত্মাটা কায় প্রধান?
তাহলে কি প্রধান আত্মাটা কি ছাড়া পাইছে?
হ্যাঁ, ছাড়া পাইছে।
তাইলে প্রধান, এটা থেকে বাঁচার উপায় কি?
বাঁচার একটাই উপায়, তার নাম হচ্ছে ওলল কবিরাজ।
তাহলে চলো প্রধান, ওলল কবিরাজে আসি।
তাহলে চলো যাই
চলো।
কি বিচার করে যাচ্ছিস?
গুরুদেব, মোর বেটাটা না এমন কেন করে?
দাঁড়া দেখো। ওম গ্রিং গ্রিং চা ওম। ওম সর্বভূতে নমস্তুতে। ঢং করো তোর হাতটা। তোমার বেটা একটা মারাত্মক ভূত ধরছে।
গুরু বাবা, মোর বেটা কি ভূত হচ্ছে?
তোমার বেটা একটা মারাত্মক ভূত ধরছে, যেই ভূতের ওষুধ খালি মোটে আছে, তাছাড়া কোনো সাধুঠে নাই।
কি গুরুদেব, তোমারটা কি ওষুধ আছে যে এমন কাহারোটে নাই?
এমন একটা ওষুধ মুই আর মোর শিষ্য ছাড়া কাহই জানে না। শিষ্য,
গুরুদেব, কি এমন ওষুধ দিলে মোর বেটাতে ভালো হয়ে গেল?
আমার শিষ্য জনি সিং এর কাছে গিয়ে সর্বশ্রেষ্ঠ জ্ঞান অর্জন করেছিল।
গুরুদেব, জনি সিংটা আরো কায়?
জনি সিং আমার আর আমার শিষ্যর গুরুদেব। শিষ্য শিষ্য প্রধান আর প্রধানের চামচা গিলে কে এসেছে?
আয় জান।
ধরা টরা পড়লি না তো? প্রধান তোমরা সেটা
গুরুদেব, আমার ওটা একটা ঘটনা ঘটিছে।
কি ঘটনা?
গুরুদেব, ঘটনাটা হচ্ছে যে এইটাই।
ঠিক আছে, ঘটনাটা তো মই বুঝলুম, তাহলে আজি এলে যাম এলে মুই পরে।
গুরুদেব, পেমেন্টটা নিব না?
শিষ্য স্ক্যানার খান
গুরুদেব, অনলাইন তো নাই আমারটা। গুরুদেব, তাহলে আমারটা ক্যাশে নেন, অনলাইন নাই।
ক্যাশে দেন। ঢুকি তো গেনি, দেখি কুদি ভূত আছে।
গুরুদেব, মুঝে ভূতের ভয় খান, যদি হুট করে চলে এসে।
আর দেখি না যাই যাবো।
গুরুদেব, ঝুলে কেন ঝুলেছে?
এই এমনি। আরে তোর খালি যত সব ভয়, কিছুই নেই সে।
ও তুই তো জানিস মুঝে ভূত ভয় খান।
এমনি দেখেন ভূতের জায়গা ভয়টাই আর খাইস না। হ্যাঁ দেখি খানি ঘুরিয়ে তো আসে নাই কোনো ভূত।
হ্যাঁ গুরুদেব, ঠিক কথা বল।
গুরুদেব, রাস্তা কেন ঢুকেছে?
গুরুদেব পালা।
ইসো, দেখ গেটের মতন কায় মাথা হেলি আছে।
গুরুদেব, ঠিকই কইছিস তুই, গেটের মাথাটা কি?
মাথা হেলি বসি আছে কাইটা।
হ্যাঁ, এটা ভূত। আজি আমার খবর শেষ,
ভূত হয়। আজি আমার খবর শেষ।
আজি আমরা মরনু রে।
আজি মরিব।
আমার আজি চোর করা শেষ। গুরুদেব।
ইসো, পালা। ইসো, ভূত তো ঝাঁপাইলে কি হবে?